হ্যালো, সো চলো কোজাগরী লক্ষ্মী পুজোয় দেখে নেব যে মা তোমাদেরকে, আমাদেরকে কি ব্লেসিংস দিচ্ছেন, মানি রিলেটেড অ্যাবান্ডেন্স কি ব্লেসিংস দিচ্ছেন মা। সো let's see. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে রিডিংটি রেজোনেট করে তোমার সাথে। টাইমলেস, যখন থেকে দেখবে রিডিংটি রেজোনেট করবে। সো দেখে নেব মা কোজাগরী আজ লক্ষ্মী পুজো, মা আমাদেরকে কি ব্লেসিংস দিচ্ছেন। Star power. Become an influencer of the company and earn fame, popularity. Okay, step into the spotlight. তোমরা যে কোম্পানিতে এই মুহূর্তে কাজ করছো সেই কোম্পানিতে সেই কোম্পানিতে তোমাদের তোমরা কিন্তু যেরকম মানি আর্ন করতে চলেছো, তার পাশাপাশি সেই কোম্পানিতে কিন্তু তোমরা প্রচণ্ড পপুলার হতে চলেছো। যে অফিসেই তোমরা কাজ করে থাকো না কেন, যে বিজনেস তোমরা করে থাকো না কেন, খুব সেখানে তোমরা নাম করতে চলেছো, খুব নিজের নাম করতে চলেছো, আর্ন করতে চলেছো এবং পপুলার হতে চলেছো। Well done, excellent. Invest investment Investment made will have positive result that will bring you bring prosperity. Invest wisely. So তোমাদের বলা হচ্ছে ইনভেস্ট করো, যেখানে ইনভেস্টের দরকার আছে সেখানে ইনভেস্ট করো, বাট ডেফিনেটলি প্রপারভাবে ইনফরমেশান নিয়ে তারপর ইনভেস্ট করো। তুমি ইনভেস্ট করলে তুমি সাকসেস পাবে, কিন্তু অ্যাগেন এটা তোমাকে বুঝতে হবে তুমি যেখানে ইনভেস্ট করছো সেটা তোমার জন্য ঠিক কিনা। যদি তুমি একটা কোনো জায়গায়, ধরো ফর এক্সাম্পল তুমি একটা কোনো জায়গায় ইনভেস্ট করছো, সেরকম ওই যেখানে ইনভেস্ট করছো যেই বিষয়ের ওপর, সেই বিষয় হয়তো আরও দুটো তিনটেও অপশান আছে। সো তুমি ইনভেস্ট করার আগে একবার দেখে নাও যে যেখানে আমি ইনভেস্ট করছি সেই জায়গাটা আমার জন্য সুটেবল কি, নাকি আরেকটা যে জায়গা আছে সেখানে আমার ইনভেস্ট করাটা বেশি বেনিফিট হবে। এই নলেজটা তোমাকেই নিতে হবে কিন্তু। Resources, be careful for what you have and save something for the future. Use wisely and as needed. Okay, এবং বলা হচ্ছে একটুখানি বুঝে শুনে টাকা পয়সা খরচ করো। Okay, be grateful for you have, এবং কৃতজ্ঞ থাকো, কৃতজ্ঞতা জানাও ইউনিভার্সকে, কৃতজ্ঞতা জানাও তোমার নিজের দেব দেবীকে, যে তোমার কাছে যা আছে সেটার জন্য কৃতজ্ঞতা জানাও। মা বলছেন কৃতজ্ঞতা জানাও, কৃতজ্ঞতা জানাতে হবে, আর না জানালে কিন্তু তুমি কখনোই তোমার জীবনে এগোতে পারবে না। সেই জন্য কৃতজ্ঞতা জানাও এবং একটুখানি বুঝে শুনে একটুখানি বুঝে শুনে টাকা পয়সা খরচ করো।
It's time to think about family, life and children. Don't sacrifice family for career. এবং এর পাশাপাশি কেরিয়ারকে স্যাক্রিফাইস করো, ফ্যামিলিকে স্যাক্রিফাইস করো না কেরিয়ারের জন্য। কেরিয়ারের জন্য ফ্যামিলিকে একদম স্যাক্রিফাইস করে দিও না, কারণ কেরিয়ার জীবনে আমাদের থাকবে, আমাদের লাইফে কেরিয়ার থাকবে, কিন্তু ফ্যামিলি সবার আগে, ফ্যামিলি সবার আগে। তাই কেরিয়ারকে বাঁচাতে গিয়ে ফ্যামিলিকে স্যাক্রিফাইস করো না, আর যদি করো তাহলে সারাটা জীবন কিন্তু পস্তাতে হবে। সো মা কোজাগরী লক্ষ্মী পুজোয় মা তোমাদেরকে ব্লেসিংস দিচ্ছেন, মা বলছেন, মা গাইড করছেন যে কেরিয়ারের জন্য ফ্যামিলিকে স্যাক্রিফাইস করো না। এমন তোমাদের মধ্যে অনেকে আছে যে কেরিয়ারের জন্য ফ্যামিলিকে স্যাক্রিফাইস করছো, please don't do that, please এটা করো না। এবং take on the role of a leader and everyone will respect you, be self confidence. এবং তোমাদেরকে বলা হচ্ছে নিজের মধ্যে সেলফ কনফিডেন্স নিয়ে আসো। তোমাদের, তোমাদের মধ্যে সেই কোয়ালিটি আছে লিডার হওয়ার, তাহলে তোমরা কেন, কেন নিজের মধ্যে এখনও তোমাদের সেই সেলফ কনফিডেন্সটা নেই? সেলফ কনফিডেন্স খুব ইম্পর্টেন্ট, তাই সেলফ কনফিডেন্স নিজেদের মধ্যে নিয়ে আসো এবং দেখো, দেখো তোমাদের যেটাই, যেটাই তোমাদের কাজ করো না কেন যে বিষয়ের ওপর, সেটা ঠিক হবে। তুমি লিডার হবে তোমার লাইফে, তোমার লাইফে তুমি লিডার হবে। অলরেডি তুমি লিডার আছো, আরও তুমি লিডারশিপ কোয়ালিটি তোমার আরও হাই হবে, আরও ডেভেলপ হবে এবং দরকার হচ্ছে নিজের মধ্যে সেলফ কনফিডেন্স নিয়ে আসা। সো বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর মায়ের ব্লেসিংস তোমাদের আমাদের জন্য ছিল মানি রিলেটেড এবং অ্যাবান্ডেন্স। সো ভালো থাকো, বাই বাই।